D A মামলাটি মহামান্য বিচারপতি ঋষিকেশ রায় এবং মহামান্য বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে ষাট নাম্বার আইটেম আছে। আমরা আশা করছি যে মামলাটি হয়তো আগামীকাল হয়তো টাচ করতে পারবে। আশা করি যে কর্মচারী বন্ধুরা যারা এতদিন ধরে আস্থা রেখেছেন এই বিচার ব্যবস্থার প্রতি এবং আমরা ছবার জিতেছি, আশা করি মহামান্য সুপ্রিম কোর্টেও আমরা আবার আমরা জয়লাভ করব। এবং আপনারা নিশ্চিতভাবেই জানেন রোপা রুল টু থাউজেন্ড নাইনে যেখানে নির্দিষ্টভাবে বলা আছে ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। এমতো অবস্থায় দাঁড়িয়ে যেখানে ছবার আমরা জিতেছি, আশা করি একই রেজাল্ট হবে সুপ্রিম কোর্টেও এবং আমরা আবারও জয়লাভ করব এবং আমরা আমাদের যে ন্যায় দাবি, যে হকের দাবি, সেটা প্রতিষ্ঠা করতে সমর্থ হব। এবং রাজ্য সরকার বারবার তারা হেরেছে, তারপরেও তারা বিষয়টিকে লিঙ্গার করার জন্য তারা বারবার উচ্চতর ফোরামে গেছে, কিন্তু আলটিমেট যেটা আইনে যে কথা উল্লেখ আছে যে ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখেই দিতে হবে, এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে নির্দিষ্টভাবে বর্ণিত আছে। আমরা সেই আইনের ইন্টারপ্রিটেশন মোতাবেক আমাদের হকের দাবি চাইছি। আশা করি সেটা মহামান্য সুপ্রিম কোর্টে সেটা প্রতিষ্ঠা হবে।